এখন আপনি চাইলে বাড়িতে বসেই পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসের সাইজ কত লাগবে এবং এই পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট এটি কত দিনে অ্যাপ্রুভ হবে এবং কিভাবেই বা ডাউনলোড করবেন, সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে পাবেন। সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট অনলাইনে আবেদন করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের সার্চ করতে হবে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট লিখে। তো দেখুন, এখানে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট লিখে সার্চ করতেই এখানে দেখুন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এই যে ওয়েবসাইটের লিঙ্কটি দেখাচ্ছে, এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু পঞ্চায়েতের যে সমস্ত সার্টিফিকেট, অর্থাৎ residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste authentication certificate এবং আনম্যারিড সার্টিফিকেট, অর্থাৎ এতগুলো সার্টিফিকেট আমরা অনলাইন থেকে অ্যাপ্লিকেশান করতে পারবো এই একই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই সার্টিফিকেটের জন্য আমাদের প্রয়োজন হবে, এখানে বলা হয়েছে দেখুন, পাসপোর্ট সাইজ ফটো, যেটা জেপিজি ফরম্যাটে হবে এবং 100 কেবির মধ্যে হবে, এবং দুটো ডকুমেন্টস লাগবে, যেটা হচ্ছে একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ হিসাবে এবং একটি হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশানের জন্য। তো যেটা পিডিএফে হতে হবে এবং 2 এমবির মধ্যে এই ডকুমেন্টের সাইজটা হতে হবে। তো এখানে আমরা কি কি ডকুমেন্টস অ্যাটাচ করতে পারবো দেখুন, এখানে অনেকগুলো ডকুমেন্টের লিস্ট রয়েছে। তো এখানে আপনাদের আধার কার্ড তো রয়েইছে, বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা প্যান কার্ড, এগুলোর মধ্যে অবশ্যই যে কোনো দুটি ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে বা আপলোড করতে হবে। এরপর এখানে কি বলা হয়েছে দেখুন, যে সার্টিফিকেট আবেদন করলে অ্যাপ্রক্স এখানে 7 ওয়ার্কিং ডেজ, অর্থাৎ 7 দিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপর এটা কিন্তু ভ্যালিড থাকবে 6 মাস, অর্থাৎ আজকে ধরো আবেদন করলে এবং সার্টিফিকেটটা 7 দিনের মধ্যে হয়ে গেলে তারপরে 6 মাস অবধি কিন্তু তার ভ্যালিডিটি থাকবে। এরপর এখানে আসতে হবে। তো এখানে দেখুন একটি চেকবক্স রয়েছে, এটা আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে একটি প্রসিড বাটন এসেছে, এই প্রসিড অপশানে আমাদের ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করলে এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। এরপর জেনারেট ওটিপি এটায় ক্লিক করতে হবে। তো এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি।
বসানোর পর জেনারেট ওটিপিতে ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বারে চলে আসবে ওটিপি, সেই ওটিপি এখানে বসিয়ে দেব। তো এখানে ওটিপি চলে আসবে। তো দেখুন চলে এসেছে, ওটিপি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড প্রসিড এই অপশনে ক্লিক করে দেব। তো এরপর এইরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো আমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো আপনারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন দেখে নিন স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখানে প্রথমে রয়েছে দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলার নাম। তো এখানে রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সমস্ত জেলার নাম দেখাবে। তো আপনার জেলার নামটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক। তো আপনার ব্লকের নামটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। তো এখানে সিলেক্ট গ্রাম জিপি এটাই ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে সংসদ। তো এখানে সিলেক্ট সংসদ এই যে অপশানটি রয়েছে এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার পঞ্চায়েত অফিসের যিনি প্রধান রয়েছেন তার নামটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর তিনটি যে ঘর রয়েছে এটা যেহেতু স্টার মার্ক দেয়া নেই তাই এইগুলো আমরা ফিল করব না। যেগুলো এরকম স্টার মার্ক দেয়া থাকবে সেগুলোই আমরা ফিল করব। তো এরপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এই যে অপশনটি রয়েছে স্যালুটেশন, তো এখানে সিলেক্ট স্যালুটেশন এই যে অপশনটি রয়েছে এটাই ক্লিক করতে হবে। ক্লিক করলে যারা পুরুষ বা ছেলে তাদের ক্ষেত্রে মিস্টার হবে। এরপর রয়েছে বিবাহিত যারা মহিলারা তাদের ক্ষেত্রে MRS এটা হবে মিসেস। আর যারা অবিবাহিত মেয়েরা যারা তাদের ক্ষেত্রে মিস। তো এখানে আপনি যার পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করছেন সেই অনুযায়ী যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এরপর নিচের ঘরটিতে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আবেদনকারীর নাম, অর্থাৎ যার নামে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট আবেদন করা হচ্ছে। তো এই জায়গাটায় আবেদনকারীর নাম এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে সাপোজ একটি দেখাচ্ছি, এইরকম আপনি লিখবেন, যেটা নাম হবে আধার কার্ড দেখে দেখে আপনি সেই নামটি এখানে লিখে দেবেন, এরকম লিখতে হবে। এরপরে রয়েছে গার্ডিয়ান নেম, অর্থাৎ এই এনার যে নামটা লিখলাম তার যিনি গার্ডিয়ান রয়েছেন এইখানে তার গার্ডিয়ানের নামটি এখানে লিখতে হবে। তো আমি এইভাবে কিন্তু লিখে দেব, যেই রকম ডকুমেন্টে রয়েছে সেই অনুযায়ী লিখে দিতে হবে।
এরপরে রয়েছে রিলেশন উইথ গার্ডিয়ান, অর্থাৎ এনার দুজনের মধ্যে সম্পর্ক কী। তো এখানে এই যে সিলেক্ট রিলেশন, এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। তো এরপর নিচে রয়েছে অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনার ঠিকানাটি লিখতে হবে। তো এখানে আপনার ঠিকানা অর্থাৎ village name, post office, জেলা, এরকম পিনকোড, এরকম কিন্তু ঠিকানাটি লিখে দিবেন। এরপর নিচের দিকে আসতে হবে। নিচে হচ্ছে পোস্ট অফিসের নাম, এই জায়গায় আপনার পোস্ট অফিসের নামটি লিখবেন। এরপরে রয়েছে পুলিশ স্টেশন, তো এখানে আপনার পুলিশ স্টেশন বা থানার নামটি এখানে লিখতে হবে। এরপরে রয়েছে ভিলেজ, তো এখানে সিলেক্ট ভিলেজ এই যে অপশনটি, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করে এই লিস্ট থেকে আপনার গ্রামের নামটি আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে এইখানে রয়েছে পিনকোড, তো এখানে আপনি আপনার যে পিনকোডটি সেটা বসিয়ে দেবেন। বসানোর পর এখানে রয়েছে ডিওবি, অর্থাৎ যার ইনকাম সার্টিফিকেট আবেদন করা হচ্ছে তার জন্ম তারিখটি বসাতে হবে। তো এই যে ফাঁকা ঘরটি, এটাই জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু ক্যালেন্ডার ওপেন হবে। ক্যালেন্ডার ওপেন হলে এইখান থেকে কিন্তু জন্ম তারিখটি বেছে নিতে হবে। তো এখানে দেখুন আমি জন্ম তারিখটি বেছে নিয়ে এই যে সেট অপশানটি রয়েছে, এটা সেটে ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু দেখুন এখানে জন্ম তারিখটি আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এরপর এই যে ছকটি রয়েছে, এখানে বলা হচ্ছে যে সার্টিফিকেট আপনারা কিসের জন্য আবেদন করছেন, অর্থাৎ কোন সার্টিফিকেটের জন্য আবেদন করছেন। তো এখানে অটোমেটিক কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সিলেক্ট রয়েছে। তো আমরা যেহেতু ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করব, তাই এই যে ইনকাম সার্টিফিকেট, এই যে ঘরটি, এই পাশের ঘরটিতে আমাদের টিকমার্ক করতে হবে। এখানে টিকমার্ক করলে অ্যানুয়াল ইনকাম কত ফ্যামিলির, সেই ফ্যামিলির অ্যানুয়াল ইনকামটি এখানে বসাতে হবে। এরপর ইনকাম সোর্স, অর্থাৎ কিভাবে ইনকাম হয় সেটা বসাতে হবে। তো এখানে অ্যানুয়াল ইনকাম 48,000 বা 60,000 এরকম বসিয়ে দিতে হবে। এবং ইনকাম সোর্স এখানে আমি এগ্রিকালচার লিখছি, অর্থাৎ চাষবাস। তো এরপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এই যে অপশানটি রয়েছে সিলেক্ট ডকুমেন্ট 1, এরপর রয়েছে সিলেক্ট ডকুমেন্ট 2। তো এখানে নিচের অপশানটিতে ক্লিক করব। ক্লিক করলে সমস্ত ডকুমেন্টের নাম রয়েছে। তো আপনি যেটি আপলোড করবেন, তো আমি ধরুন এখানে আধার কার্ডটি সিলেক্ট করছি, তো আধার কার্ডটি এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আধার কার্ডের নম্বরটি এইখানে বসাতে হবে এবং এইখানে আধার কার্ডের পিডিএফটি আপলোড করতে হবে। এরপর রয়েছে সিলেক্ট ডকুমেন্ট 2, তো এই যে সিলেক্ট ডকুমেন্ট, এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর আধার কার্ড বাদ দিয়ে আর যে ডকুমেন্টসগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটি সাপোজ এখানে ভোটার কার্ডটি আমি সিলেক্ট করে নেব। তো এই ভোটার কার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর পাশের যে ঘরটি, এখানে ভোটার আইডি কার্ডের নম্বর বা এপিক নম্বরটি এখানে বসাতে হবে। এরপর এইখানে ভোটার কার্ডের পিডিএফটি আপলোড করতে হবে। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে অ্যাপ্লিক্যান্টের পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে, যেটা হচ্ছে 100 কেবির মধ্যে। আপলোড করে দিলে এখানে একটি প্রিভিউ দেখাবে ফটোর। এরপরে সমস্ত কিছু দেখে নিতে হবে ঠিকঠাক আছে কি না। সমস্ত ঠিক থাকলে এই যে সাবমিট অপশানটি রয়েছে, সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলেই আবেদনটি সফল হবে। আবেদনটি সাবমিট হওয়ার 5 থেকে 6 দিনের পর আপনি আবারও এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এই যে অপশনটি রয়েছে application status and certificate download, এই অপশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি যতগুলো সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন তার এখানে পুরো ডিটেলস থাকবে। তো এখানে যদি হয়ে যায় তো এখানে রেডি টু ডাউনলোড এইরকম একটি লেখা থাকবে এবং এইখানে দেখুন একটি ডাউনলোড চিহ্ন রয়েছে। এই ডাউনলোডে ক্লিক করলেই আপনার ইনকাম সার্টিফিকেটটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে এই ছিল ভিডিওর মূল তথ্য, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, সমস্ত প্রসেস দেখিয়ে দিলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান।